একটা মৌলা জুস আমি যদি খাইতারি মনে হলো আমার একশো টাকা হারামের বাচ্চা ভাই।
আচ্ছা হ্যাঁ সুমন রে, সুমন, এ সারাটা ঘুমায় ওঠে রে, দুইটা বাতিজা ঘুমায় ওঠে আমার রে, কাইছো না রে। সুমন, সুমন ঘুমায় ওঠে নাকি তা? এ সুমন, এ ভাত খাইতে না? এ দেখি, উঠ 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 উঠ, ওই লোরে দাদা, উঠ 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 উঠ।
চাচা আইছো?
হ্যাঁ বেটা আইছি তে, তো ভাত খাইতে না? সারাদিন কাম হইরে আইছো?
চাচা সারাদিন তো কাম করছে, ভাত খেতে খাইতা কাম হয়ে বাজারে গেছি, যাওয়ার পর দে বাদে মনে হয় এক বেড়া ক একটা মৌলা জুস আমি যদি খাইতারি মনে হলো আমার একশো টাকা দিব।
হ্যাঁ একশো টাকা দিব।
হ্যাঁ একশো টাকা দিব। তো আমি কি করি, একশো টাকা লাগে এক গ্লাস মৌলা জুস ব্যবহারই না খাই আলছি।
হ্যাঁ আচ্ছা,
মৌলা জুসটা খায়া তোমার গে মনে হলো দিছে একশো টাকা, একশো টাকা তো দিদি দিহি লুডি লটকানি খাইলাম আমি লুডি দিরে খাওয়া একশো টাকা লুডি মৌলা জুসের মধ্যে তার সাথে খাইছি আমি লুডিটা খাইছি না খাইছি হারামের বাচ্চা ভেড়া ক এই হারাম মাঙ্গির ফ্লক কবিলে আল্লাহ বাঁচাইছে।
একশো টাকা। আচ্ছা,
তখন আমি দোকানদারে জিজ্ঞাসা বলে কি হয় মানে আল্লাহ কে বাঁচাইছে? ক এন দশ দিনের বাসি রুটি ফালায় তুই একটা কুত্তা একটা গরু ছাগল এমনকি একটা উন্দরেও খাই এই রুটি বেটা তুই খায়া আমার এই আজার চাচা গো চাচা হুন না তখন আর আমার ঘুমাইয়ে না।
সব না যে কাম করছো বেটা, ভাত খাই তাই না, তখন কি করন যাইব আল্লাহ জানে, যদি ফেটে কোনো সমস্যা না করে। আচ্ছা তে কাম মর ল হইতে হরি বাতিদা বাবা একটা কথা বাবা, শীতের দিন তো বোমা টুমা দিও না।
আরে এই তো অভ্যাস আমার আছে, আমি বালা ছাড়া এই তো অভ্যাস আমার আছে নাকি? হালার ফুতা লাগবে না একটু ঘুমানির বাবাতে এ কোরআনি রয়েছে ফুটছি ও তোরি কারো শালার ফুতা কোরআনের মেডিসিন আমি দিতাছি। কারো কারো কারো
সুমন রে ঘুমায় উঠছে, ও তো বালু সেন্টের গন্ধ, কুত্তা পচা গন্ধ তাতে। আচ্ছা উঠতে করি, এরা ডাকে লাভ নাই। হুম, কেতা ডাকে জারা দেল।
হালার পুত্রের কামটা দেখছো, ভয়টা যে দিছে। চাচা, ও চাচা, হে ঘুমা আসো নাকি তাই? ঘুমা ঘুমা,
কি তো হইলে সুমন?
পেটার ভিতরে ফুটবল খেলা আরম্ভ হয়েছে।
এ বেড়া তোলে ঘুমাইতে মহারি না, ওই বেড়া কি ক কি না ক।
চাচা, এই ব্রাজিলে যাবো সাতটা গোল খাইছে না, জার্মানির সাথে নব্বই মিনিট খেললে নব্বই মিনিট লাগান একশোটা ষাটটা গোল হয়ে গেছে আমার পেটের ভিতরে।
বাবা এ না এ নইতাছে গো, আগে টালান সেন বাইর হইতাছে, আগের সেনটা বেনিন তুই আইছে।
বেশি না উকটুনি হাওয়া দে ওয়াতেন না উকটুনি।
ওতানি বাবা যাই কিছু কর বাবা, গরম আমি হুতাতাম না, তবে তুই ওয়াকানি দিছস বালা কথা বাবা, ওটা দিস না আ হইতে ওরি
চাচা, মনে আমি যে এই বাসি রুটি খাইছি, তারপর দিয়ে এই মূলার মূলার জুস খাইছি।
মুলা জুস।
চাচা, আমি তো এটা কেউ তো কই না, এটা আমার মানুষের মন থাকতো না।
বাবা তুই জানস বাবা আমি কি নেই কইতাম না, যে একটা কাম বাবা তুই আজ করছস তুই বাবা বেশি না হতে যে আইব এতে নেই কই আবার আর কেউ তুমি কইতাম না।
হ্যাঁ যাই করছি না না হইতে কই আমি আমি কেউ তো কই না।
দেখ বাবা আমি আবারও কইতাছি বোমা সুমা দিস না বাবা।
আর এই তো সব আমার আছে,
আচ্ছা বাবা, বাবা বোমা বাবা
এই তো বাবা আমার নাই।
এ কাশিম ভাই কই যাও? বয়া একটা আলাপ করি বয়া।
তোর এনে বইয়ে লইছ?
হ্যাঁ বউ,
আরে এনে বইয়ে কি করস তোরা?
এ তো বয়া আপনি গপ করতেছি।
কাশেম ভাই, তোমার শক্তি দেয়া যা ফুলা ফুলা, রাইতে ঘুমাইছো?
ভাই কথাটা যে কইছ, রাতে ঘুম হইছে না বেশি একটা, বুঝছো? কেন হইছে না জানো?
কেরে?
আমরা সুমনটা চিনস?
হ্যাঁ চিনি তো।
হ্যাঁ, এ যে একটা কাম করছে বুঝছো, এর ফাঁদের ঠেলা রাইতে আমি খেতা তোর নাহে তোলে নিতারি, মুহে তোলে মুখ খেতাটা তোলে নিয়ে এমনি ফুচ করে ফাঁদ মারে, বুঝছো? যে ফাঁদের যন্ত্রণায় আর ঘুমাইতাম না। শোয়ালে ঘুমোতে উঠছি, হে পের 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 আরাম বস, হে নও শান্তি নাই। ওহন এ বুঝছ এই অবস্থা করছি, এটা বলার বাহিরে। যে আমি লাইতে ডাক দিই, কিরে সুম খাইতে না? না খাইতাম না। আমি কইতে খাইতে না রে, সারাদিন কাম মরছে দু লাখ খা। কর না কাকু আমি খাইতাম না। কিরে খাইতে না রে?
বেটার ফেটো গ্যাসে ভরাতে খাইবো কিবা?
এই বা হইছে না তো বেটা গ্যাসটা, গ্যাসের তো বেটা জাত আছে।
এ
পনেরো দিনের কলা, মানে পনেরো দিনের রুটি আর কি বেটা দোয়ানো লটকায় তুই রাখছি।
হ্যাঁ,
এই টাকাইছি এক প্যাকেট, আরো খাইছে মুলার জুস খায়া বেটা ঠিক মতোই মানে পেটটারে ফার্ম ঠিক মতোই বানাইছে।
I হ্যাঁ।
অন রাইতে আমি ঘুমানি শান্তি পাইলাম না, দুদিন তো আইয়ে তা আমার উঠে হিরা যাওয়া লাগবো।
তাহলে আমি একটা কথা কই, এ যেমন রাইতে তোমার দ্বারা ঘুমা লাত্তি দেওয়া দেবে নিচে, বুঝছো? কবে তোর কম্বল সম্বল ব্যাগটা দিছি, তুই আল্লাহ নিচে থাকবি, তুই উপরে উঠাতি না।
তুই এই কইছ।
য এইবার উতাই বাইরে এরা এইবার দিবা শাস্তিটা, নাইতে এ কিন্তু ফাঁক কমাইতো না।
হ্যাঁ তো হিরা আমার সারা থাকতারে না বুঝছ। অন কি আই হরে না কি আল্লাহ জানে। হ্যাঁ সাথে ডাকতাছে কাসা কারো সা সা কারো, আমি আয়া উঠছি বুঝছ।
হ্যাঁ,
কিরে এই যে দেখছ কইতে না কইতে আয়া উঠছি দেখছ।
এখন আমি বাইতে আনতে লাগি তোরা, বাইতে আমি আনলে লাগি তোরা,
হ্যাঁ তোর রাইতো ঘুমাইতেছি না, দিনও শান্তি নাই।
রাইতে রাইতে আমি কি তোছি
তোরা কইলাম আমার হাসে হাসে আইতে, হ্যাঁ
পাশে পাশে কি তোমার কত জমে আছি?
আমার পরে যাইছস তুই, আমি যাই গে।
হ্যাঁ
আরে কই যাও নেবো?
না আমি যাই গে।
আরে বল একটু গপ করি,
আরে একটু বল
ব বয়া গপটা কইরা বাদে মজাটা বুঝো।
মজা বোঝানোর কি তা আছে না তো, ঠিক না?
হ্যাঁ
মজা বোঝানোর কি তা আছে না? তোর চাচা গেছে গা যাও গা
যাও কথা, আমরাও যাই গে, যাই আমরা।
না বয় না রাতে কেন কাম তো হবে, তা কাম তো সারা ভিতর বছর ভরে করা যায়, তাই একদিন দিন বই বনো যায়, কত কষ্ট কত পথ আছে।
আর বেটা বাইর বেটা কাম আছে, আমরা যাই গে। একদিন একদিন আই প্রতিদিন নেবো,
তা হোক আমি তো একদিনে আছি বুঝছ না রে।
তুই তো একদিন আস, আমরা কাশিম ভাইয়ের সাথে প্রতিদিন নেবি।
হেই কেসা দিকে সমান হলাম বাইরে যা বল না।
এই এর উপরে কথা কই যা, আমরা যাই না।
আর কথা এই এই বাচ্চাটা তো কর বেশি কথা, এটা হুলান দেখা যায় রানত করে
এই কার কে কে গন্ধ আইতাছে না?
এনে গন্ধ করতে তো।
হুম গন্ধ
এই এই সারা মানে গোসল করে, গোসল না করে নয় বসে
আয়ো। এ কারো কাশাম ভাই এবেলা কইছে তুই তুই রাইতে ফাদো
সই তো এটা কি তাই সব মিস হতা কয়। এটা না আমি এটা না
ফাদার গন্ধ রে বাইরে হইছে তোরে। তুই একটু ব, আমি আইতাছি।
এটা না গন্ধ লাগে, আমি ঘরে দেখা দেই নে।
মুততে আচ্ছা মুততে আরে বেটা মুততে
বই না বহ না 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 বই না।
আর একটু
কারো যাইবে তো একটা ডোজ দিয়ে দেই তোরা কারো আলমে তোর একটা ডোজ আমি দিয়াই হালাই।
হুম গন্ধ কুত্তা মারার গন্ধ আইছে না, এর মনে হয় ফাটটা দিয়ে গেছে রে। আমি তো শেষ, আমি আর বাঁচতাম।